আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তৃণমূল কংগ্রেসের সদ্য সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের বিভিন্ন অঞ্চলের জনপ্রতিনিধিগণ, নেতৃত্বগণ এবং এই প্রতিষ্ঠা দিবসে যারা সামনে কাজ করছে, আমাদের একটা আবেগের দিন, আনন্দের দিন। ভারতবর্ষ স্বাধীন করেছিলেন ব্রিটিশকে সরানোর জন্য ভারতবর্ষে।
সম্মানীয়া মর্জিনা খাতুনের উদ্যোগে এই ব্লক কমিটির সমস্ত নেতৃত্বের ব্যবস্থাপনায় পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে। খুবই ভালো লাগছে, প্রচুর আজকের প্রতিষ্ঠা দিবসে উপস্থিত হয়েছে আমাদের সাথে চাঁচল বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের অত্যন্ত প্রিয়জন সম্মানীয় উপস্থিত আছেন আপনাদের ব্লক সভানেত্রী তথা জেলা পরিষদের সদস্য সম্মানীয় মর্জিনাদি উপস্থিত। দাঁড়িয়ে কালকে দেখেছি আমি একজন বিজেপির নেতা, তিনি সন্দেশ খালিতে দাঁড়িয়ে সেখান থেকে বলছেন আর কটা দিন সবুর করুন, মমতা ব্যানার্জিকে টেনে হিচড়ে ফেলে দিয়ে সেখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, মমতা ব্যানার্জিকে খতম করে দেবে তিনি বলছেন। যে মমতা ব্যানার্জির জল খেয়ে, যে মমতা ব্যানার্জির চাল খেয়ে, যে মমতা ব্যানার্জির রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করে লুট করে নিয়ে তিনি আজকে শুভেন্দু অধিকারীতে রূপান্তরিত হয়েছেন। তিনি দাঁড়িয়ে বলছেন সন্দেশখালীর মাটিতে যে মমতা ব্যানার্জি আর কটা দিন আছে তারপরে টেনে হিচড়ে ফেলে দিব। আরেকজন আছেন, তিনি নতুন নতুন মন্ত্রী হয়েছেন, নতুন নতুন মন্ত্রী হয়েছেন ভারতবর্ষ সরকারের। তিনি আবার বলছেন এক শ্রেণীর মানুষকে পশ্চিমবঙ্গের বুক থেকে পিটিয়ে বের করে দেওয়া হবে। এটা অরাজনৈতিক, অসাংবিধানিক। এই ধরনের দুজন ঢেঁড়স মানুষ, পচা আলু, যারা পশ্চিমবঙ্গে দুর্গন্ধের সৃষ্টি করছে। একদিকে একজন বিরোধী দলের নেতা, অন্যদিকে একজন রাজ্যের সভাপতির নাম করে তারা গোটা পশ্চিমবঙ্গে অশান্ত করার চেষ্টা করছে। আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আজকে প্রতিষ্ঠা দিবসে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, বন্ধু শপথ নিন, তাজমুলদাকে সামনের সারিতে রাখুন। হরিশ্চন্দ্রপুরের মাটিতে সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ, আজকে আমরা হাতে হাত মিলিয়ে শপথ গ্রহণ করব। আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আবর্জনা, যারা যে সমস্ত আবর্জনাগুলো জন্মগ্রহণ করেছে পশ্চিমবঙ্গের বুকে, সে আবর্জনাগুলোকে মাটি থেকে শিকড় সহ তুলে বাইরে ফেলে দিব।
এবং এখানে সুষ্ঠু পরিবেশ যে মমতা ব্যানার্জি বজায় রেখেছেন।
যে মা লক্ষ্মী, আপনারা সবচাইতে মা লক্ষ্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মা লক্ষ্মী যদি থাকে, আগামী ছাব্বিশে বিধানসভায় এই মা লক্ষ্মীরাই ঝুলি ভরে দিবে মমতা ব্যানার্জির। ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আবার আড়াইশো সিটে এই মা লক্ষ্মীরাই ভোটটা দিবে। কেননা মা লক্ষ্মীদের ঝুলিতে লক্ষ্মীর ভান্ডার ঢুকে, মহিলাদের কন্যাশ্রী ঢুকে, যুবশ্রী ঢুকে, যুবদের জন্য স্বাস্থ্য সাথী কার্ড, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারো বাড়িতে মমতা ব্যানার্জির ছোঁয়া নেই। প্রত্যেক বাড়িতে মমতা ব্যানার্জির ছোঁয়া আছে। তাই আজকের দিনে শপথ নিতে হবে যে আপনারা কি করবেন। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, কংগ্রেস সিপিএম জোট করবে, একসাথে বলবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচি কথা বলবে, বিজেপি আছে বিজেপি উল্টাপাল্টা কথা বলবে। কিন্তু বন্ধুরা, আপনারা সবাই মিলে একসাথে পত্রিকা করবেন, কন্যাশ্রী রাখবেন কিনা, যুবশ্রী রাখবেন কিনা, লক্ষ্মীর ভান্ডার রাখবেন কিনা, লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্বাস্থ্য সাথী, প্রত্যেকটা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলায় আছেন বলে এগুলো আছে। যদি বাংলায় মুখ্যমন্ত্রী না থাকে, একটাও প্রকল্প আপনারা পাবেন না। তাই।
বারবার বেলাগাম হতে দেখা গেছে, কখনো বলতে দেখা যাচ্ছে যে চামড়া গুটিয়ে দেওয়ার নিদান দিচ্ছেন, কখনো লাঠি পেটার নিদান দিচ্ছেন, আর আজকেও বেলাগাম করতে দেখা গেল প্রতিষ্ঠা দিবসের দিন, কি বলবেন?
কি বললাম বেলাগাম? কিছুই তো বলেনি। ওরা বিজেপিরা যেটা করছে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার এবং আমাদের যে বিরোধী দলনেতা বিধানসভার, সে যে বক্তব্যগুলো রাখছে সে বক্তব্যগুলো কি সুস্থ বক্তব্য আছে? আপনারা ঠিক করে দেখুন। সে বক্তব্যের মধ্যে এমন উস্কানিমূলক বক্তব্য রাখছে, ধর্মনিরপেক্ষতা ক্ষুণ্ণিত হচ্ছে, গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণিত হচ্ছে। সে কারণে আমরা বলেছি অত সাবধান হওয়া উচিত আছে।
বলছি কোথাও পচা আলু বলতে দেখা যাচ্ছে, কখনো দেখে নেওয়ার হুমকি দিতে দেখা যাচ্ছে।
বলছি তো পচা আলুকে আপনি পচা আলু বলবেন না, কানা বেগুনকে কানা বেগুন বলবেন না, এটা তো সাধারণ ব্যাপার আছে। যারা পচে গেছে তাদেরকে পচাই বলতে হবে। আজকে যে বিরোধী দলের নেতা যেখানে দাঁড়িয়ে আছেন তার পিছনে যদি অবদান থাকে সেটা মমতা ব্যানার্জির আছে। তাকে কিন্তু আজকে দুধ কলা দিয়ে পুষে আজকে বিষধর সাপ তৈরি করেছেন তিনি, সেই বিষধর সাপ দংশন করতে চাইছে মমতা ব্যানার্জি। এটা হয়? এটা কোনোদিনই হয় না।
তৃণমূল কংগ্রেসের মালদা জেলার যিনি সভাপতি রহিম বক্সী, প্রতিষ্ঠা দিবসে যেভাবে উনি আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্বন্ধে যে সমস্ত কুবাক্য কুকথা উনি বলেছেন, তাতে করে তিনি তার টিআরপি বাড়ানোর যে অপচেষ্টা তিনি বছরের শুরু শুরু থেকেই তিনি শুরু করলেন।
রহিমবাবু, আপনাকে বলি, লোকসভা হেরেছেন, আপনার এই কুকথা কর্মীদেরকে উজ্জীবিত উজ্জীবিত করতে পারবে না, কারণ মানুষ বিজেপির সঙ্গে আছে। যত কুকথা বলবেন তত আপনাদের vote কমবে। এবং মনে রাখবেন, সামনে ছাব্বিশ দেখা হবে, ছাব্বিশের ময়দানে লড়াইও হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।